Hare Krishna. Shri Shri Guru Gauranga জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নাম্বার ঊনসত্তর। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাপি স্বল্পদান্তিকম। বন্দেহं শ্রী গুরুं শ্রীযুতপদকমলম শ্রী গুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথং তং সজীবম সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণ পেষ্টায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনী। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগর গ্রামতারিণী। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণ পেষ্টায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রশ্বাসদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নম মহাপদনয় কৃষ্ণ প্রেম পদয়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গুরুতে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবায় নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর ঊনসত্তর।
জানিশা সর্বভূতানাং তস্যং জাগর্তি সংযমী যস্যং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যত মুনে। যা যা নিশা রাত্রি, সর্ব সমস্ত, ভূতানাম জীবদের, তস্যম তাতে, জাগ জাগর্তি জাগ্রত থাকেন, সংযমী আত্মসংযমী, যস্যম যাতে, জাগ্রতি জাগ্রত থাকেন, ভূতানি সমস্ত জীব, সা তা, নিশা রাত্রি, পশ্যত তত্ত্বদর্শী, মুনি মননশীল ব্যক্তির পক্ষে। গীতার গান। বিষয়ী বিষয়ে নিষ্ঠা করে সে প্রচুর, সর্বদা জাগ্রত সেই সদা ভরপুর। সংযমীর সেই চেষ্টা নিশারও সমান, সংযমী জাগ্রত থাকে আত্মবিষয় আনন্দ। বিষয়ীর সেই আত্মা রাত্রিরও সমান, উভয়ের কার্য হয় বহু ব্যবধান। অনুবাদ। সমস্ত জীবের পক্ষে যা রাত্রি স্বরূপ স্থিতপ্রজ্ঞ, সেই রাত্রিতে জাগরিত থেকে আত্মা বুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন। আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে তখন তত্ত্বদর্শী মুনির নিকট তা রাত্রি স্বরূপ হয়। Hare Krishna. তো এই শ্লোকে আমরা ভগবান কি বলেছেন যে সমস্ত জীবের পক্ষে যা রাত্রি স্বরূপ স্থিতপ্রজ্ঞ, সেই রাত্রিতে জাগরিত থেকে আত্মা বুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন। কারণ যখন সমস্ত জীবেরা জেগে থাকে তখন তত্ত্বদর্শী মুনি নিকট তা রাত্রি স্বরূপ। তাৎপর্য, এই জগতে দুই রকমের বুদ্ধিমান লোক আছে। এক ধরনের বুদ্ধিমান লোক ইন্দ্রিয় ভোগ তৃপ্তির উদ্দেশ্যে বৈষয়িক ব্যাপারে খুব উন্নতি লাভ করে, আর অন্য ধরনের বুদ্ধিমানেরা আত্মানুসন্ধানী এবং আত্মতত্ত্বজ্ঞান লাভের চেষ্টায় সদা জাগ্রত। আত্মানুসন্ধানী সাধু বা চিন্তাশীল মানুষের কাজকর্ম জড়জাগতিকভাবে আচ্ছন্ন মানুষের কাছে যেন রাত্রির অন্ধকার বলে মনে হয়। আত্মা উপলব্ধি সম্পর্কে অজ্ঞতার জন্যই জড়জাগতিক মানুষেরা তেমন রাত্রির অন্ধকারে ঘুমিয়ে থাকে, কিন্তু তত্ত্বদর্শী মুনি জড়জাগতিক মানুষদের রাত্রিতে সজাগ থাকেন। সেই সময় সাধুজন আধ্যাত্মিক চর্চায় ক্রমশ অগ্রগতির পথে অপ্রাকৃত আনন্দ উপলব্ধি করেন। আর তখন সংসার লোক রাত্রিতে ঘুমিয়ে থেকে নানা রকম ইন্দ্রিয় উপভোগের স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নে সে কখনো নিজেকে সুখী মনে করেন, আবার কখনো ঘুমের ঘোরেও দুঃখী মনে করে। তো এই সমস্ত জড়জাগতিক সুখ দুঃখের প্রতি আত্মানুসন্ধানী ব্যক্তি সর্বদাই উদাসীন থাকে।
তিনি জড়জাগতিক প্রতিক্রিয়ায় সম্পূর্ণ নিস্পৃহ থেকে আত্ম উপলব্ধির কাজে সচেষ্ট থাকেন। হরে কৃষ্ণ। তো এই শ্লোক থেকে এই শ্লোক থেকে কি বোঝা যাচ্ছে যে দুই জড়জগতে দুই রকমের বুদ্ধিমান লোক থাকে। একজন হচ্ছে সর্বদাই ভোগ ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে বৈষয়িক ব্যাপারে খুব উন্নতি লাভ করতে চায় যে কিভাবে আমি আর একটু ভালো থাকবো। আরেকজন ব্যক্তি রয়েছে যারা বুদ্ধিমান, তো সে কি না আত্মাকে অনুসন্ধান করে, আত্মাকে অনুসন্ধান করে আত্মতত্ত্ব জ্ঞান লাভের চেষ্টায় সদা জাগ্রত থাকে। আত্মা অনুসন্ধানে কি? এটা হচ্ছে মুখ্য বিষয়, আত্ম অনুসন্ধান। অর্থাৎ আমি কি, আত্মার স্বরূপটা কি, আমি কোথা থেকে এসেছি, এখানে কি করতে চাই এবং আমার গতি কি, এটা হচ্ছে আত্মা অনুসন্ধানী। এটা হচ্ছে বুদ্ধিমান লোকের কাজ। তো বুদ্ধিমান লোকের লোকেরা কি করে? আত্মা অনুসন্ধান করে, অর্থাৎ আমি কি, তা আমি হচ্ছে চিন্ময় আত্মা। আর চিন্ময় আত্মা হচ্ছে ভগবানের ক্ষুদ্র একটা অংশ। হ্যাঁ, ভগবানের ক্ষুদ্র একটা অংশ হচ্ছে আত্মা। এই আত্মা এখানে কিভাবে এসেছে, কিভাবে এই জড়জগতে এসেছে? একটা আগুন যখন ধরানো হয়, একটি আহ লাকড়ি বিশিষ্ট একটি যখন আগুন ধরানো হয়, তখন সেখান থেকে দাও দাও আগুন নির্গত হয়। তখন এই আগুন থেকে স্ফুলিঙ্গ, অর্থাৎ ছোট ছোট স্ফুলিঙ্গ ছিটকে পড়ে। এটা আমরা বাংলা ভাষায় লুটকা বলি, আগুনের লুটকা। তো এটাকে বলা হয় আগুনের স্ফুলিঙ্গ। এটা বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু তখন তার মধ্যে আগুন থাকে। যখনই সে জোরে পড়ে যায় তখন সেটা সে আগুন নিভে যায়। ঠিক তদ্রূপ আমরাও ভগবানের একটা অংশ ছিলাম, কিন্তু আমরা যেই আমাদের আহ স্বাধীনতা চেয়েছি তখনই আমরা সেই ভগবানের কাছ থেকে আমরা সরে এসে এই জড়জগতে অধপতিত হয়েছি। এটা হচ্ছে আত্মা। তো আত্মার কাজটা কি আসলে? তো আত্মার কাজ হচ্ছে অংশের, যে এই আত্মা হচ্ছে অংশ, তো অংশের কাজটা হচ্ছে পূর্ণের সেবা করা, যিনি পূর্ণ। যেমনটা অগ্নি থেকে স্ফুলিঙ্গটা, আগুনের লুটকাটা দূরে সরে এসেছে, সে যদি আগুনে যায় তাহলে তার শক্তি বৃদ্ধি পাবে। ঠিক তেমনি আত্মাটা কখন